তাই আবারও চলে আসলাম পরের ব্লগে। সকালের ব্লগে তো আপনাদের দেখিয়েছিলাম যে সকাল সকাল ছাদে গিয়ে গুড গার্ল হয়ে গিয়েছিলাম। আসলে আমি আমার শ্বশুর বাড়িতে সবাই, মা সবাই বলতে এখানে এখন মাই আছেন, তো মা খুব সকালে উঠে স্নান করেন, যেমন 5:30 6টার মধ্যে ওনার স্নান হয়ে যায়। তো আমি অত সকালে না, 6:30টার সময় আমি স্নান করে বাকি সব কিছু করে রেডি করে তখন ছাদে গিয়েছিলাম, যখন ফার্স্ট ভিডিওটা করি। এখন 9:30 বাজে, এখন এই ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পরোটা, এমনি প্লেন পরোটা, আচার দিয়ে খেয়ে নেব।
আমাদের এ বাড়িতে কিন্তু পরোটাটা পুরোপুরি ময়দা দিয়ে করা হয় না, আটা আর ময়দা মিক্স করে তারপর করা হয়। আর তবে সেখানে আটার পরিমাণটাই বেশি থাকে, ময়দাটা একটু কম থাকে, কারণ মাও অতটা ময়দা খান না আর আমরাও ময়দাটা একটু অ্যাভয়েড করি। তো সেই জন্য এটা আটা আর ময়দা মিক্স করেই পরোটাটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিম সকালে উমিদ খাবে, তার সাথে দুপুরবেলার জন্য হবে। আর এটা হচ্ছে চিতল মাছ। উমিদ যেহেতু মাছ খেতে ভালোবাসে না, তাই ওর জন্য ডিম করা হচ্ছে। পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। উমিদ পরোটা খাবে না, উমিদ বলছে ও ম্যাগি খাবে, তাই আমাদের জন্য পরোটা হয়েছে। দেখুন আটার পরোটা হওয়াতে দেখতে একটু কেমন হয়েছে, ময়দার পরোটা হলে একটু বেশি সুন্দর হয় দেখতে।
তুই কি খাচ্ছিস রে? ম্যাগি?
উমিদের সাথে আমি আর মাও ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি আমাদের। আর এই যে এখন দেখুন ইনি হলেন আমার শাশুড়ি মা।
খাবে না।
এগুলো খেতে হয় ঝোল শাক। লাই পাতা যার ফর্সা হয়ে যেত তোমার ছেলে লাই পাতা খেলে।
হুম, শুনেছো? ফর্সা হবে।
একদম এত কালো থাকবেই না।
উমিদ কোনো শাকসবজি খেতে চায় না। এদিকে ও ফুটবল খেলে খেলে ওর গায়ের রঙটা অনেকটা চেপে গেছে, সেজন্য ও টেনশন, ও কী করে আবার পরিষ্কার হবে। সেই জন্য মা ওকে বুঝিয়ে বুঝিয়ে বলছে যে রায় শাক খেলে ও ফর্সা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ব্রেকফাস্ট করেই আমরা দুপুরের রান্নার জন্য সব রেডি করতে শুরু করলাম, কারণ ওখানে আমরা 1:30 থেকে 2টোর মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়। তো আজকে হচ্ছে রায় শাকের ঝোল, তার সাথে ডিম হবে উমিদের জন্য, আর একটু আগে যে দেখালাম চিতল মাছ, চিতল মাছ হবে। আর দেখুন আমি এখন রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি, যদিও শুধু ডিমটাই আমি রান্না করব, বাকি রান্নাগুলো ওখানে দিদি আছেন, চম্পাদি রান্না করবেন। আর একটা জিনিস এখানে দেখুন, আমাদের যে এখানে কড়াইটা ব্যবহার হয় সেটা কিন্তু পুরো লোহার কড়াই। অনেক আগে থেকে আমি দেখছি লোহার কড়াই, লোহার কড়াইয়ে খেলে নাকি শরীর খুব ভালো থাকে, মানে খুব ভালো হয়।
তো আমার লোহার কড়াইয়ে ডিম রান্না করতে গেলে একটু কেমন যেন রং হয়, তবে খুব খাওয়াটা খুব ভালো লোহার কড়াই, এটাই আমি শুনে এসেছি।
বড় বড় কুয়াশটা মনে হচ্ছে তোমার কুয়াশা সবটা লাগবে না মনে হয়। দেখো তো না দিলেও হবে, তাহলে ওলকপিটা দাও, ওলকপি দাও, আলু দাও, কুয়াশ দিও না, তাহলে কুয়াশটা তুলে রাখো। ফুলকপি পুরাটাই মাথায় দিয়ে দাও। মূলাটা না, মূলা দিচ্ছ তো না দিব, এই যে এই কপিটা টুকরা টুকরো করে দাও কপি দরকার নেই। তাহলে কুয়াশ দিও না, কুয়াশ মনে হয় যে তোমার লাগবে না, দিও না, কপিটাই দিয়ে দাও।
দেখুন, লোহার কড়াইয়ে রান্না করলে রান্নার রঙটা একটু কেমন হয়। আমাদের নর্মাল কড়াইয়ে যেমন একটু লালচে ভাব থাকে, কিন্তু লোহার কড়াইয়ে একটু কেমন যেন একটু কালো কালো ভাব হয়। রান্না করতে করতে হঠাৎ মনে হলো চা খেয়েছি অনেক সকালে, তাহলে আরেকবার চা হয়ে যাক। আর সেই জন্য একটুখানি চা বানিয়ে নিলাম। যেহেতু চম্পাদিরও ব্রেকফাস্ট হয়নি, তো চম্পাদিও ব্রেকফাস্ট করবে, সাথে চা, আর সাথে আমি আর মাও একটু চা খাবো। আর এখানে আমরা ব্ল্যাক টিটাই বেশি খাই সবসময়, মাও ব্ল্যাক টি খান, তো সেরকমই আমরা একটুখানি বসে নিয়ে চা খাচ্ছিলাম।
একটা দিলেই হবে, জিনিসপত্র খাবে না।
শ্বশুরবাড়িতে আমার সকালটা কেমন কাটলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজ আসছি, আবারও আসবো নেক্সট ডে অন্য একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Bye bye.